তো এটি হলো বাণীপুর লোক উৎসব। আর এবছরে 69 বছরে পদার্পণ করলো এই বাণীপুর লোক উৎসবটি। আর এই মঞ্চটি এবছরে রতন টাটা এবং জাকির হোসেনের স্মরণে এই মঞ্চটি স্থাপন করা হয়েছে। তো নমস্কার বন্ধু, আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আর আমি আজ চলে এসেছিলাম বাণীপুর লোক উৎসব, যেটি কিনা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে তৃতীয় বৃহত্তম মেলা বাণীপুর লোক উৎসব। তো চলো বন্ধুরা, এই বাণীপুর লোক উৎসব মেলাটি তোমাদেরকে ঘুরিয়ে দেখানো যাক। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু কয়েক লক্ষ লোকের সমাগম হয়েছে। তো আমরা সর্বপ্রথম চলে এসেছিলাম চারুকলা বিভাগে। আর এই হলো এন্ট্রি পথ।
আমরা চারুকলা বিভাগের মধ্যে ঢোকার পর এখানে দেখলাম যে চিত্রশিল্পীরা ওনাদের তাদের হাতের কাজ এইভাবে ছবিগুলোকে আঁকিয়ে এইভাবে পরপর সব সারিবদ্ধভাবে টানিয়ে রেখে দিয়েছে। আর ছবিগুলো খুবই সুন্দর লাগছিল। আর তারই পাশে এখানে যে চিত্রশিল্পী ওনারা কিন্তু খুবই সুন্দরভাবে ছবি আঁকছিলেন এবং তাদের যে হাতের কাজ সম্পূর্ণ মনটাকে মনোমুগ্ধকর করে তোলে। আর এখানে কিন্তু কয়েকজন মাটি দিয়ে মূর্তি তৈরি করছিল। আর এই সাইডটাতে চারুকলা বিভাগ এবং সুভাষ পাল প্রাঙ্গণ বা স্বাস্থ্য প্রাঙ্গণ খুবই কিন্তু পাশাপাশি এই দুটি মঞ্চ স্থাপন করা হয়েছে। সুভাষ পাল প্রাঙ্গণে ঢোকার পর আমাদের সর্বপ্রথম নজরে এলো এখানে কিছু বিভিন্ন রকম সাপ, এছাড়া মানুষের যে 9 মাস 8 মাস বা 5 মাসের যে বাচ্চাদের যে ভরণগুলো বা এছাড়াও গরুর যে ভরণও, সেগুলো কিন্তু এই ওষুধ জলের ভিতরেই কিন্তু করে রাখা আছে। তো তোমরা এলে এগুলো দেখতে পাবে।
তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম আরও একটি সাইটে। এই সাইটটাতে রয়েছে বিজ্ঞান মঞ্চ, এছাড়া প্রদর্শনী। তো আমরা এই মেলার ভিতরে ঢুকতেই আমাদের নজরে এলো একজন মহিলা এখানে কিন্তু বিভিন্ন রকম যে ফুলের যে সাজিগুলো হয় ওইগুলি কিন্তু তৈরি করছিলেন এখানে বসে। আর পিছনে যে গাছটি দেখতে পাচ্ছ, ওই গাছটিতে কিন্তু খুব সুন্দরভাবে একটি চিত্র আঁকা আছে। আর এখন আমরা চলে এলাম বিজ্ঞান মঞ্চে, যেখানে বিভিন্ন স্কুল থেকে এই বাচ্চারা এসে এখানে কিন্তু বিভিন্ন রকম যে প্রজেক্ট আছে সায়েন্সের, তো এই প্রজেক্টগুলি কিন্তু আমাদেরকে বোঝাচ্ছিলেন। এবছর প্রদর্শনীতে সবথেকে বড় একটি 16 ফুটের মানকচু এসেছিল, আর এছাড়া 12 কেজি একটি লাউও এসেছিল, আর তাছাড়া একটি মেটে আলু ছিল, সেটিও কিন্তু অনেক বড়। আর তাছাড়া ফুলকপি, বাঁধাকপি বা বিভিন্ন রকম সবজি এখানে কিন্তু নিয়ে আসা হয়েছিল এবছর প্রদর্শনীতে। আমি তোমাদের 16 ফুটের যে মানকচুর কথাটি বলেছিলাম, তো এটিই কিন্তু সেই মানকচু, আর এটি কিন্তু সামনের ওপরেই রাখা আছে। আর নিচে কিন্তু ওই সেই বড় মেটে আলুটি রাখা ছিল।
তো আমরা এখন চলে এসেছিলাম মেলার ভিতরে নাকরদোল্লার সাইডে। আর আমার পিছনে কিন্তু একটি মরণকূপ ছিল। আর তাছাড়া বিভিন্ন রকম এখানে ডিস্কো বা নৌকা, এছাড়া বড় যে নাগরদোলা ওটি কিন্তু ছিল। আর এছাড়া তার পাশাপাশি বাচ্চাদের জন্য এখানে অনেক ধরনের ছোট বড় নাগরদোলাও ছিল। আর এই ঠান্ডার ভিতরে অনেকেও কিন্তু নাগরদোলাতে উঠে মজা বা আনন্দ উপভোগ করছিল। আর এছাড়া এখানে ছোটদের জন্য এই রাইডগুলি আছে এবং বাচ্চারা এই রাইড চড়ছিল। গাছের তলাতে বসে এক দাদা বাচ্চাদের জন্য ডাঙ্কা বিক্রি করছিল। আর এখানে কিন্তু একটি অনেক বড় ব্যাগের দোকান ছিল। তো এখানকার যে কোনো তুমি যদি ব্যাগ কেনো তাহলে প্রাইস মাত্র 300 টাকা। আর এছাড়া আরও বিভিন্ন রকম এখানে দোকান ছিল। তো তোমরা এলে এখান থেকে কেনাকাটা করতে পারবে। মেলার ভিতরে এখানে অনেক রকম ফুডের দোকানও তোমরা কিন্তু দেখতে পাবে। আর তারই পাশাপাশি এখানে কিন্তু রয়েছে এই বিভিন্ন রকম মিষ্টির আইটেম, যেমন তেলে ভাজা, জিলাপি, এছাড়া গজা, নিমকি বা বিভিন্ন রকম আরও এখানে মিষ্টি খাদ্য দ্রব্য রয়েছে। আর এই যে দোকানগুলি কিন্তু তোমরা যদি দেখো, এটা কিন্তু অনেকটাই লম্বা এবং কত মানুষ এখান থেকে কিন্তু কেনাকাটা করছে এই মিষ্টি।
এই বাণীপুর লোক উৎসবে এলে তোমরা কিন্তু দেখতে পাবে এখানে কয়েকজন পিঠে তৈরি করছে, পাটিসাপটা, তেলে পিঠে বা বিভিন্ন রকম আরও যে পিঠেগুলো আছে তো সেগুলো। আর এছাড়া এর পাশাপাশি কিন্তু এখানে রসবড়াও ছিল। তো আমরা এই দোকান থেকে কিন্তু রসবড়া কিনে খেয়েছিলাম এবং কিন্তু খেতে খুবই সুস্বাদু ছিল। আর তারই পাশে রয়েছে কিন্তু একটি পান মশলার দোকান। আর এখানে কিন্তু বিভিন্ন রকম রং বেরঙের মশলা দিয়ে এই পানগুলি সাজানো ছিল। আর এই পানগুলি দেখতে খুবই সুন্দর লাগছিল। বাণীপুর লোক উৎসবের মজার বিষয় হলো আরও একটি, এখানে কিন্তু বিভিন্ন যে কোম্পানি আছে সেই কোম্পানির যে ইলেকট্রনিক্সের জিনিস, যেমন টিভি, ফ্রিজ বা ওয়াশিং মেশিন, এই সমস্ত কিন্তু সব এখান থেকে বিক্রি করা হয়। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে বুকিংও করতে পারবে এবং তোমাদেরকে হোম ডেলিভারি করা হবে সম্পূর্ণ ফ্রিতে, আর খুবই কিন্তু রিজনেবল প্রাইসে দেওয়া হয়। তো চলো বন্ধুরা, এই বাণীপুর লোক উৎসব মেলাটি আমরা সম্পূর্ণ ঘুরে দেখে নিই, আর আমার সঙ্গেও তোমরাও দেখে নাও।
বাণীপুর লোক উৎসবের আরও একটি আকর্ষণ হলো এবছর একটি কোম্পানি, তো তাদের কাঠের যে খাট বা ড্রেসিং টেবিল বা এছাড়া অন্যান্য যে আসবাবপত্র তো এখানে নিয়ে এসেছিলেন। তো তোমরা যদি চাও এখান থেকে কিন্তু অনায়াসে এখান থেকে তোমরা বুকিং করতে পারবে। আর এছাড়া খাটের পাশাপাশি এখানে অনেক রকমের সোফা বা সোফা কাম বেড এগুলি কিন্তু নিয়ে এসেছিলো। এর পাশাপাশি তোমরা পেয়ে যাবে এখানে বিভিন্ন রকমের ডাইনিং টেবিল এবং বিভিন্ন রকম কোয়ালিটির। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমাদের সম্পূর্ণভাবে আমি বাণীপুর লোক উৎসবটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পেরেছি আশা করি। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করো এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।